সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog 24 এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি কিংবা চলমান জীবনযাত্রা নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য শেয়ার করা। আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা চলে এসেছি নীলের দেশে সেই ঐতিহাসিক ওসমানিয়া উদ্যান সম্পর্কে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার। ওসমানিয়া উদ্যানের অবস্থান কোথায় আর সেখানে কিভাবে বা যাওয়া যায়, এই উদ্যানের ভিতরের পরিবেশে বা কেমন, সেই সাথে এই নীলফামারী জেলা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। নীলফামারী জেলার সদর উপজেলা থেকে প্রায় 9 কিলোমিটার দূরে ইটখোলা ইউনিয়নের কানিয়াল খাতায় নীল প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি আর আধুনিক সব সংযোজন নিয়ে এই ওসমানিয়া উদ্যানের অবস্থান। ভিডিওটির ইতিমধ্যেই আপনারা এই ওসমানিয়া উদ্যানের গেট এবং কিভাবে প্রবেশ করতে সবকিছু নিয়মকানুন দেখেছেন। আর গেটের ভিতরেই বাম পাশে চোখে পড়বে একুরিয়ামের চমৎকার কিছু মাছ, যা দেখতেই আপনার কয়েক মুহূর্ত নিমিষেই কেটে যাবে। একুরিয়ামের মাছগুলো যতই আপনি দেখতে থাকবেন ততই এদের সাথে যেন আপনার খেলতে ইচ্ছে করবে। কিছুটা সময় এদের সাথে পার করলে আপনার অনেক ভালো লাগবে। আর সত্যি এই একুরিয়ামের মাছগুলো দেখার মতো ছিল। নীলফামারী জেলাকে নীলের দেশ বলা হয়। এই জেলার সাংস্কৃতিক ঐতিহ্য ও ভূস্থান বেশ সমৃদ্ধ, যা অন্যান্য জেলা থেকে এই জেলাকে কিছুটা আলাদা করেছে। জেলার উত্তরে উঁচু ও খরাপীড়িত অঞ্চল, পূর্ব দিকে তিস্তার বালুকাময় এলাকা। এই উঁচু ও বালুকাময় ভূমির ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম দিকে উর্বর কৃষি জমিতে পরিণত হয়েছে। নীলফামারী অতীত ইতিহাসের অনেক সাক্ষী বহন করে। দর্শক, আপনারা জেনে অবাক হবেন যে এই ওসমানিয়া উদ্যানটি দুই খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি শিশু কিশোরদের চিত্তবিনোদনের কথা চিন্তা করে এখানে বসানো হয়েছে বিভিন্ন ধরনের রাইড, যেমন দোলনা, স্লিপার আর সেই সাথে বিভিন্ন ধরনের প্রাণীর চিত্রকর্ম। এছাড়াও রয়েছে দেশীয় কিছু পাখি। আর সবুজ প্রকৃতি রয়েছে। সবুজ প্রকৃতির সাথে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে নানান দৃষ্টিনন্দন কৃত্রিম পরিবেশ, যেখানে গেলে আপনার খারাপ মনও ভালো হয়ে যেতে বাধ্য হবে। এছাড়াও সারি সারি বিভিন্ন ধরনের ফুলের গাছ তো রয়েছে। একটু সামনে এগোলেই চোখে পড়বে আল্লাহ চত্বর, অনেক সুন্দর করে লেখা রয়েছে। সবুজ প্রকৃতি আর কৃত্রিম পরিবেশের মিতালিতে যেন মধুময় হয়ে উঠেছে এই বাগানের দৃশ্য। যে কোনো প্রকৃতিপ্রেমী কিংবা দর্শনার্থীর মন সহজেই আকৃষ্ট করে নেয়। ওসমানিয়া উদ্যান লেখাটি দৃষ্টিনন্দন তো রয়েছে। এসব দেখতে দেখতে হঠাৎ আপনার চোখে আসতে পারে বিশাল হাতি এবং লম্বা গলাওয়ালা জিরাফ, যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। শুধু তাই নয়, এখানে আপনি প্রাণবন্ত সেই টাউট মুরগির সঙ্গে খেলতে পারবেন, তার সঙ্গে বন্ধুত্ব করতেও পারবেন। আমি এর আগে রংপুরে বিভিন্ন ধরনের পার্কে ঘুরতে গিয়েছিলাম। সেখানকার পরিবেশ আর এই ওসমানিয়া উদ্যানের পরিবেশ সত্যি আমাকে মনোমুগ্ধ করেছে। আর বিশেষ করে এখানকার যে কারুকার্যে নির্মিত আল্লাহ চত্বরটি সত্যি দেখার মতো। মনে হচ্ছে দুইটি হাত দুই দিক থেকে একটি বলকে ধরে রেখেছে। আসলে এই বলটি বলতে আমাদের পৃথিবীকে বুঝিয়েছে যে ভ্রাতৃত্বের বন্ধনে আমাদের কখনো কোনো সমস্যা হবে না। ওসমানিয়া উদ্যানের কৃত্রিম পরিবেশের প্রতিটা অংশই যেন ছবির নিপুণ হাতে তৈরি, যে কোনো দর্শনার্থীর মন সহজেই আকৃষ্ট করতে বাধ্য হবে। নীলফামারী একটি কৃষিপ্রধান জেলা হলেও এর অতীত ইতিহাস অনেক সাক্ষী বহন করে। এ জেলায় সত্যপীরের গান, হাঁস খেলা, মাছ খেলা সহ অনেক উৎসব ও মেলার আয়োজন করে থাকে। নীলফামারী জেলার নামকরণ নিয়ে রয়েছে এর ইতিহাস। 2 শতাধিক বছর পূর্বে এ অঞ্চলে নীলের চাষের খামার স্থাপন করেন ইংরেজ নীলকরা। এই অঞ্চলের উর্বর ভূমি নীল চাষের অনুকূল হওয়ায় দেশের অন্যান্য এলাকার তুলনায় নীলফামারীতে বেশি সংখ্যায় নীলকুঠি ও নীল খামার গড়ে ওঠে। 19বিংশ শতাব্দীর শুরুতেই দুরাকুটি, ডিমলা, কিশোরগঞ্জ উপজেলা, টেঙ্গনমারি প্রভৃতি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। সে সময় বৃহত্তর রংপুর অঞ্চলের মধ্যে নীলফামারীতে বেশি পরিমাণে শস্য উৎপাদিত হতো, কারণ এখানকার জমি অনেক উর্বর ছিল। নীলফামারী জেলা 1875 সালে মহকুমা ও পরে 1984 সালে জেলায় উন্নীত হয়। এই জেলায় রয়েছে 4টি পৌরসভা, 6টি উপজেলা এবং 60টি ইউনিয়ন নিয়ে গঠিত। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনার ভালোবাসা ও সহযোগিতা দিয়ে পাশেই থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা দেখতে দেখতে ওসমানিয়া উদ্যানের প্রথম খণ্ডের শেষ প্রান্তে এসেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে দ্বিতীয় খণ্ডে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই AS Vlog 24 চ্যানেলের সাথেই থাকবেন।